হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কাঁঠালের মুচি দিয়ে কুল মাখা। কুল থেকে মুচিটি আলাদা করে ভাই মুচিটিকে প্রথমেই ছেঁচে গুঁড়িয়ে নিল। অন্যদিকে মা ভাইকে সাহায্য করছিল, উনুন থেকে আগুন তুলে মরিচগুলিকে পুড়িয়ে নিচ্ছে। আর এদিকে দেখো, ভাই মুচিগুলিকে কি সুন্দর গুঁড়ো করে ফেলেছে। ধনিয়া পাতার সঙ্গে মুচির গুঁড়োগুলি সাইড করে রেখে দিল। তারপর কুলগুলি ভালো করে ধুয়ে কুলগুলি ফাটানোর জন্য একটা মগে ঢেলে দিল। তোমরা চাইলে অন্য কিছু ব্যবহার করতে পারো। আমার ভাই সুবিধার্থে মগটি ব্যবহার করেছে। মরিচগুলিকে নাড়াচাড়া করে সেগুলিকে পুড়িয়ে মা একটু বেটে দিচ্ছে, আর ভাই কুলগুলিকে ফাটিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নুন, চিনি, ধনিয়া পাতা আর মরিচ গুঁড়োগুলি সবগুলি একে একে দিয়ে দিল। আমার তো দেখে জিভে জলই চলে আসছে, কিন্তু অপেক্ষা তো করতে হবে মাখাটা রেডি হওয়ার আগ পর্যন্ত। এই বছরের কুল প্রায় শেষ, আর কাঁচা কুল পাওয়া যায় না। আর আমি এখানে বসে বসে ভাবছি ভাই কখন মাখা করবে আর আমাকে দেবে। ফাইনালি মাখা রেডি, আমাকে দিয়েও দিয়েছে। এবার আমরা খাবো। খেতে কিন্তু খুব ভালো হয়েছে। মুচি দিয়ে কুল মাখা আমি আর খাইনি। তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা।